আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের নির্বাচনের ট্রেন চলা শুরু হয়েছে। আমাদের নির্বাচন কমিশনের সচিব আজকে সাংবাদিক সম্মেলনে একটা কথা বলেছেন, সেটা হচ্ছে এই সপ্তাহে, আজকে তো রবিবার, বৃহস্পতিবারের মধ্যে নির্বাচনী তফসিল ঘোষণা করার ব্যাপারে তারা তাদের সভাতে সিদ্ধান্ত নিয়েছে এবং সে অনুযায়ী তারা যেহেতু এবার দুটো ভোট একসাথে হবে, একটা গণভোট আর একটা সাধারণ নির্বাচন, সেহেতু তারা ভোটের সময়টা এক ঘন্টা বাড়িয়েছে। ভোট শুরু হবে সকাল সাড়ে সাতটা থেকে আর শেষ হবে আধা ঘন্টা পরে, সেটা সম্ভবত সাড়ে পাঁচটা পর্যন্ত, এরকম একটা ব্যাপার। এখন এই ভোটকে সামনে রেখে আমাদের রাজনৈতিক অঙ্গনে নানা রকম মেরুকরণ হচ্ছে। সেই মেরুকরণের অংশ হিসাবে আমরা দেখতে পাচ্ছি আগামীকালকে, মানে আজকে তো রবিবার, কালকে সোমবারে গুলশান একে ইমানুয়েল যে কনভেনশন সেন্টার আছে সেখানে জাতীয় পার্টি, আনোয়ার হোসেন মঞ্জু, তারপরে আনিসুল হক মাহমুদ, এদেরকে সমন্বয়ে ষোলো দলের একটা জোট তৈরি করার সিদ্ধান্ত ঘোষিত হয়েছে এবং তারা জোটগতভাবে নির্বাচন করবে। সেটা নির্বাচনকে সামনে রেখে আমরা একটা জিনিস জানি যে কেউই নির্বাচন বঞ্চিত হতে চায় না, সুতরাং আওয়ামী লীগের এমন অনেক লোক আছে যারা নির্বাচন করতে চায়। তাহলে আওয়ামী লীগের যে ভোটগুলো, সেই ভোটগুলো কোথায় যাবে? আনোয়ার হোসেন মঞ্জু যেহেতু আওয়ামী লীগ সরকারের সাথে কোনো এক সময় সে যোগাযোগ মন্ত্রী ছিল এবং প্রচণ্ড প্রভাবশালী মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল, তার উপর আমরা জানি ইত্তেফাক পত্রিকার মালিক হচ্ছে তারা এবং আওয়ামী লীগ যে যে রাজনীতি, সে রাজনীতির সাথে তোফাজ্জল হোসেন মানিক মিয়া, তার ছেলে হচ্ছে আনোয়ার হোসেন মঞ্জু এবং তোফাজ্জল হোসেন মানিক মিয়ার সাথে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুব ভালো, আওয়ামী লীগের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের যে নেতৃত্ব, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে যেতে পারবে না, সুতরাং আওয়ামী লীগের অনেক অনেক নেতৃত্ব জেলা উপজেলা নানা জায়গাতে ছড়িয়ে থাকা লোকজন, এই যে ষোলো দলীয় জোট যেটা হবে সেই জোটের মাধ্যমে নির্বাচনে আসবে, সেটা নির্দ্বিধায় বলা যায়। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, নির্বাচনকে কেউ, নির্বাচনী মাঠে কেউ তার সুযোগটাকে হাতছাড়া করতে চায় না, আর আওয়ামী লীগ তো সেটা কখনোই চাইবে না। আওয়ামী লীগ একটা পরিপক্ক রাজনৈতিক দল, তারা জানে কি করে রাজনীতির মাঠে সক্রিয় থাকতে হয়, কি করে মানুষের কাছে নিজের ভয়েসটাকে পৌঁছাতে হয়। সুতরাং আগামীকালকে জাতীয় পার্টির নেতৃত্বে ষোলো দলীয় যে রাজনৈতিক জোটটা ঘোষণা করা হবে, সেটার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে নির্বাচনমুখী রাজনীতি, সে রাজনীতিতে নতুন একটা মেরুকরণ হচ্ছে। যে মেরুকরণে আওয়ামী লীগের যে ভোটগুলো আছে, মুক্তিযুদ্ধের পক্ষের যে ভোটগুলো আছে, অথবা জাতীয় পার্টির এক অংশের যে ভোটগুলো আছে, যারা বর্তমান রাজনীতিতে তাদের ভোট দেওয়ার মতো কাউকে খুঁজে পাচ্ছে না, যে সেটা বিএনপি অথবা সেটা জামাত, এই দুই মেরুকরণের সাথে তাদের একাত্মতা নাই। সুতরাং তারা কি করবে, এই ভোটগুলোকে নতুন করে যেই আনোয়ার হোসেন মঞ্জু বা আনিসুল হক মাহমুদের নেতৃত্বে যে নতুন জোটটা তৈরি হচ্ছে, তাদেরকে সেই ভোটটা দিতে পারে। এখন এই অবস্থায় বাংলাদেশের যে ভোটের রাজনীতি, যে সেই ভোটের রাজনীতিতে ভোটগুলো কীভাবে ডিস্ট্রিবিউট হবে, আমরা দেখেছি বিএনপি অনেক বড় একটা দল, তাদের সাথে জামাতের যে ভোটের ডিফারেন্স সেটা চার পার্সেন্ট ছিল। আর আমরা দেখেছি অনেক বড় একটা পোর্শন নির্বাচনে তাদের ভোট দিতে চায় না, সেটা আমরা নানা রকমের যেটাকে বলে আর কি জরিপগুলোতে আমরা দেখতে পেয়েছি। এখন যে সমস্ত লোকজন ভোট দিতে চায়নি, যারা জামাতের সাথেও যায় না, বিএনপির সাথেও যায় না, তারা হয়তো বা আওয়ামী সেন্ট্রিক ছিল, তারা এই ভোটগুলো কোথায় দিতে পারে? জাতীয় পার্টির এই যে ষোলো দলীয় যে জোটটা হচ্ছে সেই জোটে দিতে পারে। তাহলে এই যে ভোটের রাজনীতি মেরুকরণ যেটা হচ্ছে, সেই মেরুকরণ অনুসারে ভোট যদি এখন ডিভাইড হয়ে যায়, এতদিন আমরা দেখেছি বিএনপি চেষ্টা করেছে নানাভাবে ভারতের মুখী হয়ে অথবা আওয়ামী লীগের মুখী হয়ে নানাভাবে চেষ্টা করেছে আওয়ামী ভোটগুলা নিজেদের দলে আনার জন্যে। আমরা দেখেছি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিল যে মামলাগুলো তারা তুলে নেবে, নানা রকমের কিছু বলেছিল। মনে আছে আমাদের কোনো একটা নির্বাচনী জনসভা, তার পরবর্তীতে সে সেটা চেঞ্জ করে বলে দিয়েছে, শুধু ইউনিয়নের কথা বলেছে, বাংলাদেশের কথা বলেনি। সুতরাং আমরা দেখতে পেয়েছি নানাভাবে নানা দল আওয়ামী লীগের ভোটগুলোকে তাদের ভোট ব্যাংকে আনার চেষ্টা করেছে। এখন আওয়ামী লীগের ভোট ব্যাংক যদি আওয়ামী লীগের যে জোটগত নির্বাচন সেখানে থেকে যায়, জামাতের ভোট যদি জামাতের কাছে থেকে যায়, বিএনপির ভোট যদি বিএনপির কাছে থেকে যায়, এই অবস্থায় ত্রিমুখী একটা লড়াই হয়তোবা হতে পারে, ত্রিমুখী একটা লড়াইয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে বিএনপির মধ্যে যেহেতু অনেক বছর ধরে নির্বাচন হয়নি, অনেক নেতৃত্ব তৈরি হয়ে আছে, সুতরাং নিজেদের মধ্যে নানা রকমের বিভেদ আছে, যেটাকে বলে গ্রুপিং আছে। সো এক দল অন্য দলকে হয়তো বা সাপোর্ট নাও দিতে পারে। এই অবস্থায় যেটা হবে, নানা রকমের এমন অনেক আসন আছে যে মনোনয়ন নিয়ে নানা রকমের নিজেদের মধ্যে স্বার্থ সংঘাতের ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে, যে যাকে মনোনয়ন দিয়েছে তার হয়তো বা এলাকায় তেমন করে সরকার বিরোধী কার্যক্রমে পার্টিসিপেশন ছিল না, সতেরো বছরের ফ্যাসিজমে পার্টিসিপেশন ছিল না, নেতাকর্মীদের মধ্যে গ্রহণযোগ্যতা নেই। তারপরে দেখা যাবে যে ওখানে হয়তো বা বিদ্রোহী প্রার্থী হয়ে যেতে পারে অনেকেই, আলটিমেটলি বিএনপির ভোট ভাগ হয়ে যেতে পারে।
আওয়ামী লীগের ভোট ভাগ হওয়ার কোনো রকমের সুযোগ নাই, কেন আওয়ামী লীগ তো তার নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছে না, নির্বাচন করতে পারছে না। সুতরাং আওয়ামী লীগের হয়তো বা এই যে ষোলো দলীয় যে জোট হচ্ছে, সেই জোটগত নির্বাচন যদি তারা করে তখন হয়তো বা তাদের একটা ইউনিফর্ম একটা মার্কা হয়তো বা তারা নিতে পারে। এখন তফসিল ঘোষণা করার পরে আমরা হয়তো দেখতে পাবো যে আলটিমেটলি মেরুকরণটা কোন দিকে কিভাবে যায়। তবে সরকার এবং ইলেকশন কমিশন নির্বাচন করতে বদ্ধপরিকর। আর এই অবস্থা দেখা যাচ্ছে বিএনপি তাদের শীর্ষ নেতৃত্ব মোটামুটি একটু বেকায়দায় পড়ে গেছে। আমরা জানি বেগম খালেদা জিয়ার একটা কারিশমাটিক একটা ভূমিকা আছে নির্বাচনী জনসভা টনসভা অথবা নির্বাচন যে জনগণ আছে তাদেরকে ধানের শীষের পক্ষে নিয়ে আসার জন্যে, কেননা তার একটা ভূমিকা আছে, তাকে আমরা আপোষহীন হিসেবে জানি। কিন্তু বর্তমান যে শীর্ষ নেতৃত্ব তার কি ভূমিকা আছে বা জনগণ তাকে কীভাবে অ্যাকসেপ্ট করে সেটা প্রচণ্ড রকমের কোশ্চেন বোধক। আর সতেরো বছরের যে রাজনীতি ছিল সেই রাজনীতিতে আমরা দেখেছি যারা ত্যাগী ছিল, যারা মাঠে ঘাটে ছিল, তাদেরকে বিএনপি যেভাবে ডিসওন করেছে, যেভাবে দেশের বাইরে পালিয়ে থাকা লোকজনদেরকে যেভাবে ওন করেছে, আলটিমেটলি সেখানে কোনো কিছুই তো এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার কল্যাণে, ইউটিউবের কল্যাণে, ফেসবুকের কল্যাণে কোনো কিছুই এখন জনগণের দৃষ্টির অগোচরে থাকে না, জনগণ সেটা দেখতে পাচ্ছে। এবং আলটিমেটলি যেটা দেখতে পাচ্ছে বিএনপি, আমরা দেখেছি লেবার পার্টি যেই ডাক্তার ইরান যে কথাগুলো বলেছে যে তারা সেই পুরনো সংস্কৃতিতে হাঁটতেছে, নতুন সংস্কৃতিকে তারা গ্রহণ করছে না। তারা যারা ব্যাংক ডাকাত, খুনি, পালিয়ে থাকা, নানা রকমের ইস্যু নিয়ে যারা অনেক বিতর্কিত, সেই সমস্ত লোকদেরকে তারা নির্বাচন মনোনয়ন দিয়ে আলটিমেটলি তারা তাদের ভবিষ্যৎ যে পরিকল্পনা সেটাকে অলরেডি কলুষিত করে ফেলেছে। সুতরাং এই অবস্থায় তাদের শীর্ষ নেতৃত্বের অনুপস্থিতিতে বাংলাদেশে বিএনপি কেমন করে সেটা দেখার বিষয়, সময় সেটা দেখা যাবে। সো এটা একটা ভালো দিক যে বাংলাদেশে সেই ফ্যাসিজমের মতো খুব শক্তিশালী সরকার বাংলাদেশে হয়তো প্রতিষ্ঠিত নাও হতে পারে, যেখানে বার্গেনিং হবে, জনগণের কথাবার্তাগুলো যেখানে সরকারের কাছে যে কোনোভাবে হোক পৌঁছে যাবে, এই ধরনের সরকার বাংলাদেশের জন্য দরকার, জবাবদিহিতামূলক সরকার দরকার। সুতরাং আওয়ামী লীগ নাই এই অবস্থায় জাতীয় পার্টির মঞ্জু অথবা আনিসুল হক মাহমুদদের সমন্বয়ে যে জোটটা তৈরি হচ্ছে, সেই জোটটা বাংলাদেশের রাজনীতিতে একটা পজিটিভ দিক হিসাবে আমরা দেখতে চাই। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।